পৃথিবীতে কতরকম ঘটনাই না শোনা যায়, যা আমাদের অবাক করে। নাইজেরিয়ার মহম্মদ বেলো আবু বকরের কথা জানলেও অবাক লাগতে বাধ্য। ৯২ বছরের এই ধর্মযাজক এখনও দিব্যি সতেজ। সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন তার দাম্পত্য জীবনও। শুনে মনে হতে পারে এতে এমন কি আর বিশেষত্ব রয়েছে। আদপে বিষয়টা অন্য। একটি আন্তর্জাতিক ওয়েব পোর্টালে প্রকাশিত খবর অনুযায়ী আবুবকরের দাম্পত্য জীবন আলো করে রয়েছেন ৯৭ জন মহিলা। হ্যাঁ, সংখ্যাটা ঠিকই পড়লেন। ৯৭ জন স্ত্রী নিয়ে সংসার পেতেছেন নাইজেরিয়ার এই বাসিন্দা। তবে এই সংখ্যা নাকি কিছুই নয়। যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন আরও বিয়ে করবেন। অন্তত তেমনটাই ইচ্ছা এই মুসলমান ধর্মযাজকের। ইতিমধ্যেই ১০৭টি বিয়ে করে ফেলেছেন। তবে তার মধ্যে ১০টি সম্পর্ক টেকেনি। তাতে অবশ্য তার উৎসাহে বিন্দু পরিমাণ ভাটা পড়েনি। তিনি তার কাজ করে চলেছেন এই চলমান দুনিয়ায়। কিছুদিন আগেই রটেছিল মহম্মদ বেলো আবুবকর নাকি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। খবরটি ভাইরালও হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তবে পরে অবশ্য সকলেরই ভুল ভাঙে যখন সশরীরে এই ধর্মযাজক সকলের সামনে আসেন। তার বক্তব্য, এতগুলি সম্পর্ক জড়িয়েও তিনি কোনো ভুল কাজ করেননি, বরং আরও বিয়ে করাই এখন তার লক্ষ্য। যারা তার সমালোচনায় মুখর হয়েছেন তারা ভুল করছেন বলেই বিশ্বাস আবু বকরের। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।